খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, প্রায় টানা 8 ঘন্টার ম্যারাথন জিজ্ঞাসাবাদ শেষে দিল্লির ED office থেকে বের হয়ে গিয়েছেন ঘাটালের তৃণমূলের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। গতকাল হাসি মুখেই বেরোতে দেখা গিয়েছে দেবকে, এমনকি ED অফিসারদের প্রশংসাও করেছেন অভিনেতা। সঙ্গে এও জানিয়েছেন, যতবার তাকে ডাকা হবে তদন্তে সহযোগিতা করতে ততবারই তিনি আসবেন। এদিন দিল্লি থেকে কলকাতা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন দেব। একগাল হাসি নিয়ে তিনি জানালেন, আমার কোনো ভয় আগেও ছিল না, এখনও নেই। যারা সৎ হয় তাদের ভয় থাকে না। দীর্ঘ 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ প্রসঙ্গে বলতে গিয়ে কার্যত হেসে লুটুপুটি খেলেন তিনি। বললেন, আপনাদের কাছে মনে হচ্ছে 8 ঘন্টা অনেক জেরা হয়েছে, তবে দে আর ভেরি সুইট. দিল্লিতে এটা আমার দ্বিতীয়বার, ওরা খুব ভদ্রভাবে ব্যবহার করেছেন আমার সাথে। তোমরা যেভাবে দেখাও একেবারেই সেরকম নয়। 8 ঘন্টা ধরে মোটেই জিজ্ঞাসাবাদ চলে না। একই সঙ্গে তিনি এটাও বলেন, এনামুলকে নিয়ে আমায় কোনো প্রশ্ন করা হয়নি, তবে কি কারণে ডাকা হচ্ছে সেটা আমার জানা নেই, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। উল্লেখ্য, বুধবার দিল্লিতে ED-র অফিসে ডেকে পাঠানো হয়েছিল দেবকে। সূত্রের খবর, আর্থিক তছরূপ সংক্রান্ত এক মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ডাক পড়েছিল ঘাটালের সাংসদের। সেই মতো একদম নির্ধারিত সময়ে সকাল 11টা নাগাদ দিল্লির ED অফিসে প্রবর্তন ভবনে পৌঁছে যান তৃণমূল নেতা। উল্লেখ্য, এর আগেও একবার দেবকে ডাকা হয়েছিল কলকাতার CBI অফিসে। গরু পাচার মামলায় গ্রেপ্তার এনামুল হকের সঙ্গে তার যোগের অভিযোগ উঠেছিল, যদিও দেব তখন সেই অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।